নতুন বছরে কেমন থাকবে স্বর্ণের বাজার? নতুন বছরেও স্বর্ণের বাজার ঊর্ধ্বমুখী থাকার সম্ভাবনা রয়েছে। ট্রাম্পের বাণিজ্য যুদ্ধ, মধ্যপ্রাচ্যে অস্থিরতা ও রাশিয়া ইউক্রেন যুদ্ধ বৈশ্বিক বাণিজ্যে বাড়াচ্ছে অনিশ্চয়তা। এর জেরে কেন্দ্রীয় ব্যাংকগুলো স্বর্ণের মজুত বাড়াচ্ছে, তাই বছর জুড়েই বাড়বে স্বর্ণের চাহিদা। এদিকে শিল্প খাতে চাহিদা বাড়ায় রূপার দামও থাকতে পারে ঊর্ধ্বমুখী, তবে কমতির দিকে থাকবে প্লাটিনাম ও প্যালাডিয়ামের দাম। নতুন বছরেও স্বর্ণের বাজার ঊর্ধ্বমুখী থাকার সম্ভাবনা রয়েছে। চলতি মাসে দায়িত্ব নিতে যাওয়া নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হোয়াইট হাউজে ফেরত আসাকে কেন্দ্র করে বিশ্ববাজারে বাণিজ্য ও শুল্ক বিষয়ক অনিশ্চয়তা দেখা হয়েছে। পাশাপাশি বিশ্বের প্রধান প্রধান কেন্দ্রীয় ব্যাংকগুলো সুদহার কমাতে পারে, ফলে মার্কিন ডলারের মান দুর্বল হওয়ার আশঙ্কা আছে। তাই নিরাপদ সঞ্চয় হিসেবে দুই হাজার পঁচিশ সাল জুড়ে স্বর্ণের বাজার ঊর্ধ্বমুখী থাকবে বলেই মনে করেন বিশেষজ্ঞরা। মধ্যপ্রাচ্যসহ চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধকে সামনে রেখে চীনা কেন্দ্রীয় ব্যাংকসহ অন্যান্য ব্যাংক স্বর্ণের মজুত বাড়ালে চলতি বছর স্বর্ণের দাম আউন্স প্রতি দুই হাজার চারশো পঞ্চাশ থেকে দুই হাজার নয়শো পঞ্চাশ ডলারের মধ্যে থাকবে বলে মনে করেন খাত বিশ্লেষকরা। নিউ ইয়র্ক ভিত্তিক বৈশ্বিক অর্থনীতির গতিপ্রকৃতি বিশ্লেষণকারী প্রতিষ্ঠান ট্রেডিং ইকোনমিক্সের তথ্য বলছে, বছরের প্রথম প্রান্তিকে প্রতি আউন্স স্বর্ণের গড় দাম দুই হাজার ছয়শো সাতান্ন ডলারে থাকতে পারে, যা বছরের শেষ প্রান্তিকে উঠবে আউন্স প্রতি দুই হাজার সাতশো উনষাট ডলারে। জার্মান ভিত্তিক technology group Heraeus Precious Metals বলছে, শিল্প খাতে সৌর বিদ্যুতের চাহিদা বাড়ার সম্ভাবনাকে সামনে রেখে চলতি বছর ঊর্ধ্বমুখী থাকবে রূপার দামও, কারণ সৌর প্যানেল তৈরিতে ব্যবহার হয় রূপা। ট্রেডিং ইকোনমিক্সের পূর্বাভাস বলছে, বছরের প্রান্তিকে প্রতি আউন্সের গড় মূল্য উনত্রিশ ডলার বাষট্টি সেন্ট থাকবে, যা শেষ প্রান্তিকে প্রায় বত্রিশ ডলারে উঠে যাবে। এদিক নিম্নমুখী থাকতে পারে আরেক মূল্যবান ধাতু প্ল্যাটিনামের দাম। হেরেউস বলছে, অটোমোটিভ ও শিল্প খাতে ব্যাপক চাহিদা থাকার সত্ত্বেও এই বছর প্রতি আউন্স প্ল্যাটিনামের দাম কমবে। ট্রেডিং ইকোনমিক্সের পূর্বাভাস, বছরের প্রথম প্রান্তিকে প্রতি আউন্সের গড়মূল্য আটশো পঁচাত্তর ডলার থাকলেও বছর শেষে নেমে যাবে আটশো একুশ ডলার আটচল্লিশ সেন্টে। বৈদ্যুতিক গাড়ি তৈরি বাড়ায় পুরনো মডেলের ইঞ্জিনের চাহিদা কমছে, এতে ব্যবহার কমে গিয়ে চলতি বছর নিম্নমুখী থাকবে প্যালাডিয়ামের দাম। আউন্স প্রতি দাম থাকতে পারে আটশো থেকে এক হাজার দুইশো ডলার।